Hello guys, job Sandhan preparation YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমি আলোচনা করব ICDS পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। যদি ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বটনটি অন করে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। আজকের প্রথম প্রশ্ন 1 নম্বর, শিক্ষার অধিকার আইন প্রণীত হয় কত সালে? 2002 সালে, 2005 সালে, 2008 সালে নাকি 2009 সালে? সঠিক উত্তরটি হলো 4 নম্বর, 2009 সালে। শিক্ষার অধিকার আইন প্রণীত হয় 2009 সালে। পরের প্রশ্ন 2 নম্বর, পূর্বঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? দোদাবেতা, গুরু শিখর, আনাইমুদি নাকি মহেন্দ্রগিরি? সঠিক উত্তরটি হলো 4 নম্বর, মহেন্দ্রগিরি। পূর্বঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম হল মহেন্দ্রগিরি। পরের প্রশ্ন 3 নম্বর, নীলগিরি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? দোদাবেতা, গুরু শিখর, আনাইমুদি নাকি মহেন্দ্রগিরি? সঠিক উত্তরটি হলো 1 নম্বর, দোদাবেতা। নীলগিরি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম হল দোদাবেতা। পরের প্রশ্ন 4 নম্বর, কার জন্মদিন ভারতে জাতীয় ক্রীড়া দিবস পালন করা হয়? অভিনব বিন্দ্রা, মেজর ধ্যানচাঁদ, কপিল দেব নাকি রঞ্জি সাহেব? সঠিক উত্তরটি হলো 2 নম্বর, মেজর ধ্যানচাঁদ। মেজর ধ্যানচাঁদের জন্মদিনে ভারতে জাতীয় ক্রীড়া দিবস পালন করা হয়। পরের প্রশ্ন 5 নম্বর, জাতীয় ক্রীড়া দিবস কবে পালন করা হয়? 29শে সেপ্টেম্বর, 5ই আগস্ট, 15ই আগস্ট নাকি 29শে আগস্ট? সঠিক উত্তরটি হলো 4 নম্বর, 29শে আগস্ট। জাতীয় ক্রীড়া দিবস পালন করা হয় 29শে আগস্ট। পরের প্রশ্ন 6 নম্বর, পশ্চিমবঙ্গের ক্ষুদ্রতম প্রতিবেশী দেশের নাম কি? ভুটান, নেপাল, বাংলাদেশ নাকি মায়ানমার? সঠিক উত্তরটি হলো 1 নম্বর, ভুটান। পশ্চিমবঙ্গের ক্ষুদ্রতম প্রতিবেশী দেশের নাম হলো ভুটান। পরের প্রশ্ন 7 নম্বর, পশ্চিমবঙ্গের বৃহত্তম প্রতিবেশী দেশের নাম কি? ভুটান, নেপাল, বাংলাদেশ নাকি মায়ানমার? সঠিক উত্তরটি হলো 3 নম্বর, বাংলাদেশ। পশ্চিমবঙ্গের বৃহত্তম প্রতিবেশী দেশের নাম হলো বাংলাদেশ।
পরের প্রশ্ন 8 নম্বর, অম্বুবাচী মেলা ভারতের কোন রাজ্যের সঙ্গে সম্পর্কযুক্ত? মিজোরাম, আসাম, অরুণাচল প্রদেশ নাকি গুজরাট? সঠিক উত্তরটি হলো 2 নম্বর, আসাম। অম্বুবাচী মেলা ভারতের আসাম রাজ্যের সঙ্গে সম্পর্কযুক্ত। পরের প্রশ্ন 9 নম্বর, ভারতের জাতীয় কন্যা শিশু দিবস কবে পালন করা হয়? 14ই জানুয়ারি, 24শে জানুয়ারি, 10ই ফেব্রুয়ারি নাকি 24শে ফেব্রুয়ারি? সঠিক উত্তরটি হলো 2 নম্বর, 24শে জানুয়ারি। ভারতে জাতীয় কন্যা শিশু দিবস পালন করা হয় 24শে জানুয়ারি। পরের প্রশ্ন 10 নম্বর, ভারতে জাতীয় শিশু দিবস পালন করা হয় কবে? 5ই নভেম্বর, 14ই নভেম্বর, 22শে ডিসেম্বর নাকি 25শে ডিসেম্বর? সঠিক উত্তরটি হলো 2 নম্বর, 14ই নভেম্বর। ভারতে জাতীয় শিশু দিবস পালন করা হয় 14ই নভেম্বর। পরের প্রশ্ন 11 নম্বর, নিম্নলিখিত কোন স্থানটিতে ল্যাটেরাইট মৃত্তিকা দেখতে পাওয়া যায়? গাঙ্গেয় সমভূমি, লাদাখ, ছোটনাগপুর মালভূমি নাকি দাক্ষিণাত্যে? সঠিক উত্তরটি হলো 3 নম্বর, ছোটনাগপুর মালভূমি। পরের প্রশ্ন 12 নম্বর, পশ্চিমবঙ্গের কোন জেলাকে রাঙামাটির দেশ বলা হয়? বাঁকুড়া, বীরভূম, উত্তর দিনাজপুর নাকি দক্ষিণ দিনাজপুর? সঠিক উত্তরটি হলো 2 নম্বর, বীরভূম। পশ্চিমবঙ্গের বীরভূম জেলাকে রাঙামাটির দেশ বলা হয়। পরের প্রশ্ন 13 নম্বর, রেশম চাষকে কি বলা হয়? পিসিকালচার, এগ্রিকালচার, এপিকালচার নাকি সেরিকালচার? সঠিক উত্তরটি হলো 4 নম্বর, সেরিকালচার। রেশম চাষকে বলা হয় সেরিকালচার। পরের প্রশ্ন 14 নম্বর, ভিটামিন ডি এর বিজ্ঞানসম্মত নাম কি? রেটিনল, ক্যালসিফেরল, থায়ামিন নাকি ফাইলোকুইনন? সঠিক উত্তরটি হলো 2 নম্বর, ক্যালসিফেরল। ভিটামিন ডি এর বিজ্ঞানসম্মত নাম হলো ক্যালসিফেরল। পরের প্রশ্ন 15 নম্বর, ভিটামিন এ এর বিজ্ঞানসম্মত নাম কি? রেটিনল, ক্যালসিফেরল, থায়ামিন নাকি ফাইলোকুইনন? এটা সঠিক উত্তর হলো 1 নম্বর, রেটিনল। ভিটামিন এ এর বিজ্ঞানসম্মত নাম হলো রেটিনল।
পরের প্রশ্ন 16 নম্বর, নিম্নলিখিত কোন ডাল শস্যটিতে প্রোটিন বেশি থাকে? মুগ ডাল, মসুর ডাল, খেসারি ডাল নাকি মটর ডাল? সঠিক উত্তরটি হলো 2 নম্বর, মসুর ডাল। মসুর ডাল শস্যটিতে প্রোটিন বেশি থাকে। পরের প্রশ্ন 17 নম্বর, নিম্নলিখিত কোন খনিজটির অভাবে অনিয়মিত হৃদস্পন্দন লক্ষ্য করা যায়? সোডিয়াম, পটাশিয়াম, লৌহ নাকি আয়োডিন? সঠিক উত্তরটি হলো 2 নম্বর, পটাশিয়াম। পরের প্রশ্ন 18 নম্বর, পোলিও টিকা কত সালে আবিষ্কার করেন? 1875 সালে, 1955 সালে, 1956 সালে নাকি 1964 সালে? সঠিক উত্তরটি হলো 2 নম্বর, 1955 সালে। পোলিও টিকা আবিষ্কার করেন 1955 সালে। পরের প্রশ্ন 19 নম্বর, বনফুল কার ছদ্মনাম? রবীন্দ্রনাথ ঠাকুর, প্রমথ চৌধুরী, সমরেশ বসু, বলাইচাঁদ মুখোপাধ্যায়। সঠিক উত্তরটি হলো 4 নম্বর, বলাইচাঁদ মুখোপাধ্যায়। বনফুল বলাইচাঁদ মুখোপাধ্যায়ের ছদ্মনাম। পরের প্রশ্ন 20 নম্বর, ভানু সিংহ কার ছদ্মনাম? রবীন্দ্রনাথ ঠাকুর, বলাইচাঁদ মুখোপাধ্যায়, কাজী নজরুল ইসলাম নাকি স্বামী বিবেকানন্দ? সঠিক উত্তরটি হলো 1 নম্বর, রবীন্দ্রনাথ ঠাকুর। ভানু সিংহ রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম।